প্রবাসে টুকিটাকির আরও একটা পর্বে স্বাগত New Jersey র থেকে। আজকের এই ভিডিওটা হবে একটু ভিন্নধর্মী। আমরা কথা বলবো ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানল নিয়ে। এই ঘটনা শুধু আমেরিকার নয়, গোটা পৃথিবীর জন্যই এক বিরাট বিপর্যয়। আপনারা জানেন কি কেন ক্যালিফোর্নিয়াতে এত দাবানল হয়? এই রাজ্যের আবহাওয়া, রাজ্যের ভৌগোলিক অবস্থান আর santa ana winds বা সান্তা আনা বাতাস এই বিপর্যয়ের জন্যই দায়ী। California শুকনো এবং উষ্ণ জলবায়ুর জন্য পরিচিত। শীতকালে সান্তা আনা বাতাস যখন শুরু হয় তখন এটা মরুভূমি অঞ্চল থেকে গরম এবং শুকনো বাতাসকে সমতলের দিকে নিয়ে যায়। এর ফলে গাছপালা, জমি একদম শুকিয়ে যায়, আর তাতে একবার আগুন ধরে গেলে দ্রুত ছড়িয়ে পড়ে। এক্ষেত্রেও সেই রকমই ঘটেছে। ক্যালিফোর্নিয়ার বেশ কয়েকটা অঞ্চলে এই দাবানল চলছে। সেই দাবানলের আয়তন হচ্ছে, যদি হিসেব করা যায়, কলকাতা বা ঢাকার যতটা সাইজ তার সমান। তাহলেই বুঝুন এর ব্যাপকতা কত। এবারের এই ক্যালিফোর্নিয়া তথা লস অ্যাঞ্জেলেসের দাবানলে হাজার হাজার বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। এখনকার হিসাব অনুযায়ী 2 লক্ষেরও বেশি মানুষকে রাতারাতি তাদের বাড়ি ছেড়ে নিরাপদ স্থানে যেতে হয়েছে। আর সবথেকে কষ্টের বিষয় হলো, এই আগুন কেবল মানুষের জীবন আর সম্পদের ক্ষতি করছে না, প্রকৃতিও চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখানকার বন্য প্রাণীরাও তাদের বাসস্থান হারাচ্ছে। প্রকৃতির এই ক্ষতি শুধু স্থানীয় বাসিন্দাদের জন্য নয়, আমাদের সবার জন্যই এক বিরাট ক্ষতি। তবে আর একটা ভালো দিক হলো, এই কঠিন সময়ে আমরা মানবতার এক অনন্য উদাহরণ দেখতে পাচ্ছি। হাজার হাজার স্বেচ্ছাসেবক আর দমকলকর্মী নিরলসভাবে কাজ করছেন। তাদের একতা আর মানবতা আমাদের জন্য একটা বড় শিক্ষা। আর একটা হিসেবে বলছে যে 95% দাবানল কিন্তু তৈরি হয় মানুষের ভুলের জন্য, আর মাত্র 5% ক্ষেত্রে দাবানল সৃষ্টি হয়ে থাকে এই বজ্রপাত হয়ে কিংবা ইলেকট্রিকের তার ছিঁড়ে গিয়ে কিংবা আগ্নেয়গিরি থেকেও। আগে আমাদের যে ধারণা ছিল গাছে গাছে ঘষে গিয়ে আগুন তৈরি হয়, সেটাও হয়, তবে খুব রেয়ার। আর দেখতেই পাচ্ছেন এরকম শুকনো গাছপালা থাকলে সেটা ঘটা খুব একটা অসম্ভব নয়।
California বা লস অ্যাঞ্জেলেসের এই পরিস্থিতি থেকে আমাদের কিন্তু অনেক কিছু শেখার আছে। প্রাকৃতিক বিপর্যয়ের সময় একতার শক্তি বা একসঙ্গে থাকার যে শক্তি কতটা গুরুত্বপূর্ণ তা আমরা এখন দেখতে পাচ্ছি। যারা ক্যালিফোর্নিয়ায় আছেন বা লস অ্যাঞ্জেলেসে বিশেষত, তাদের প্রতি আমাদের সমবেদনা আর ভালোবাসা রইল। আপনারা একা নন, সারা পৃথিবী আপনাদের সঙ্গে আছে।
আজকের এই শর্ট ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যালিফোর্নিয়ার জন্য প্রার্থনা করুন যেন নতুন সূর্য খুব তাড়াতাড়ি ওঠে।